আরে আমি ভুলতে পারি না, এটা কি আমার দোষ? তোর নামটা যে আমার রক্তে মিশে গেছে। আগে ভাইবা প্রেম করলি না, তুই জানোস না তুই আমার ছাইরা চলে গেলে আমি পাগল হয়ে যাব। কলিজাটা কাইটটা যদি তোরে দেখাইতে পারতাম কতটুকু ভালোবাসি, খোদার কসম তোরে কাইটটা দেখাইতাম। আরে বেইমান চলে গেছ তো গেছ তুই, আবার ফোন কইরা কেন জ্বালা বাড়াস? মনটা আমার ভাঙ্গে গেলা, নিজের না তো সেজন্য বুঝলা না, নিজের হলে মন ভাঙা কি ঠিকই বুঝতা। আরে তোর লাগে তো আমি আমার বাপ মার কথাও চিন্তা করি নাই, আর তুই আমার জীবনটা তেজপাতা কইরা চলে গেলি।